আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে। আমরা আছি এখন বাংলা ডাইনে। আমাদের এখানে আজকে জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সাব্বির ভাই এক বিশাল আয়োজন চলছে, আমরা দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, ক্যামেরার সাথে থাকুন। সাব্বির ভাই, আজকে আমাদের এখানে কয়েক হাজার মানুষের খাবারের আয়োজন চলছে, দেখতে পাচ্ছেন। আমরা নিজেরা তদারকি করে রান্না করতেছি, আপনি তো দেখতেছেন স্বচোখে। কেমন লাগতেছে সাব্বির ভাই?
খুব ভালো লাগতেছে।
আজকে আমার সাথে আছে আমাদের টিমের অন্যতম কান্ডারি আমাদের সাব্বির ভাই। সাব্বির ভাই, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমাদের কয়েক হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট চলতেছে, যা কিছুক্ষণ আগে সাকিব ভাই বললেন। আমাদের এই প্রোগ্রামের খাবারের প্রস্তুতিতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের হেড শেফ রফিক ভাই ও তার টিম। সাথে আমাদের সাথে যুক্ত আছেন আমাদের শ্রদ্ধেয় branch manager Rasel sir. Sir, এখন রাত বাজে 2টা 35। তো আপনারা স্যার আমাদের সাথে আছেন, অক্লান্ত পরিশ্রম করতেছেন। স্যার, আপনার কাছে কেমন লাগতেছে স্যার?
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগতেছে। অসংখ্য ধন্যবাদ আমাদের সিনিয়র শেফ মোহাম্মদ রফিক উস্তাদ, আরও ধন্যবাদ ব্রাঞ্চ ম্যানেজার সাকিব ও আমার প্রাণপ্রিয় ছোট ভাই সাব্বির।
আমরা রাসেল ভাই আজকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি আগামীকাল যাতে সঠিক টাইমে কাস্টমারকে ফুড ডেলিভারি দিতে পারি এবং কোয়ালিটি সম্পন্ন বজায় রেখে, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আগামীকাল আমাদের 3000 মানুষের খাবারের অ্যারেঞ্জমেন্ট চলতেছে।
হেড শেফের মুখে এখন শুনবো ওনার কেমন লাগতেছে এই রাতে যে ওনার টিম নিয়ে এই খাবারের প্রস্তুতি, হাজার মানুষের খাবারের প্রস্তুতি উনি প্রস্তুত করতেছেন। দেখি রফিক ভাই, আপনার কেমন লাগতেছে বলবেন আমাদের।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আজকে আমাদের এই আনন্দময় মুহূর্ত, এই রাত্রে আমাদের সর্বোচ্চ বাংলা ডাইনের ম্যানেজমেন্টের তিনজনের সহযোগিতায় আমি আনন্দিত এবং উৎফুল্লিত। এই জন্যই যে আমাকে সর্বাত্মক সহযোগিতা করেছেন রাসেল ভাই, সাব্বির ভাই, সাকিব ভাই, তাদের সহযোগিতায় আমরা 20-30 জন মানুষ নিয়ে কাজ করতেছি। এই জন্য আজকে আমি সবচেয়ে আনন্দিত। এই জন্যই।
ধন্যবাদ রফিক ভাই। আসলে ম্যানেজমেন্টের সহযোগিতা থাকলে ওই কাজ কি আরো সহজ হয় এবং কি কাজ করতেও কি আনন্দ লাগে। এটাই সত্য যেটা আমাদের রফিক ভাই তুলে ধরেছেন। তো বন্ধুরা, যারা আমাদের উপর ভরসা রাখেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা আবার লাইভে আসবো অন্য এক প্রোগ্রাম নিয়ে ইনশাল্লাহ।